আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা, ভাইয়ারা, প্রিয় বন্ধু বান্ধব, দর্শকরা কেমন আছেন? আমি কয়েকদিন যাবৎ খুব অসুস্থ, এমনি মানসিক টেনশনে আছি, কারণে ভিডিও দিতে পারি না, কারোর ইয়ে যায় কমেন্টও করতে পারি না ভিডিওতে যাইয়া। তে আজকে একটা ভিডিও আমি চিন্তা করলাম একটা ভিডিও দিই, আমার আপুরা সবাই ই করবো, সে টেনশন করে যে আপু কোথায় গেল। আমি তো সব সময় আমার ভিডিও আমি দেখে রিপ্লাই দিয়ে তা সবার বাড়িতে যায় যায় আমি কমেন্ট করে আসি। তে অসুস্থ, মানসিক সমস্যা একটু আছি, এই কারণে ভিডিও দিতে পারি না। কচু শাক দুইটা দুধ কচু ডেবে কেটে আনলাম, আইনা তেলাপিয়া, কই মাছ আর হইলো এই শোল টাকি, এগুলা দিয়ে, সবজি নাই ফ্রিজে, কয়দিন ধরে বাজারও করতে পারি না। পরে আলু দুইটা বেগুন ছিল, আলু দিয়ে আর দুইটা কচু ডেউকে দিয়ে এগুলো দিয়ে রান্না করব। তো মাছগুলো ফ্রিজ থেকে বাই করে গলাইয়ে তারপরে লবণ দিয়ে ভালো করে কাইছে মাছগুলো ভাজবো। তে আমার আপুরা তো মনে করতেছে হয়তো যে আমাদের ভিডিওতে কমেন্ট করে না আপু, আমরাও যাব না। আমি কারোর সাথে হিংসা করি না, আমি সব সময় আমার সামনে যে ভিডিও আসে সেটা তো কমেন্ট করি, তারপরে আমি ভিডিও কমেন্ট ধরে ধরে সবার ভিডিওতে যাই কমেন্ট করে আসি। তে মাছগুলো এই যে মশলা দিয়ে মাখাই এগুলো ভাজবো। আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আমি সব সময় সবার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তে মাছগুলা এই যে কড়াই চুলায় বসাই দিয়ে তেল দিছি, তেল দেওয়ার পরে মাছ দিয়ে, তেলটা গরম হয়েছে পরে মাছ দিয়ে দিছি, দেওয়ার পরে মাছগুলা একটা উল্টান দিয়ে দিই। ই আসছিল না তো, সবজি আসছিল না, মাছ ছিল না ফ্রিজে। তারপর বাজারে গেছিলাম, বাজারে যাই কিছু মাছ কিনে নিয়ে আসছি, তারপরে হলো সবজি কিনে নিয়ে আসছি। এগুলোও দেখাবো কিছু কিছু করে আমার প্রিয় আপুদের।
তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মেয়ে বলতেছে, আম্মু দুইটা মাছ ভালো করে ভাজো, ভাত খাবো। মেয়েরা তো সবসময় মাছ ছাড়া আমার মেয়েরা ভাত খাইতে চায় না। মাছ সবজি দিলেও খায় না, এগুলো যে সবজিগুলো ওরা কিচ্ছু খাবে না। তারপরে ওই এর ভিতরে একটা চেপা শুটকি দিয়ে দিব যাতে একটু গ্রান আসে মাছের সাথে। এই সবজি ওরা খাইতে চায় না, খালি মাছ বোনা, টমেটো দিয়ে বোনা, তারপরে হলো পেঁয়াজ দেবো না, এগুলা খায় সব সময় বেশিরভাগই। সবজি ওরা খাইতে চায় না। আর ছোটো মেয়ে তো পেঁয়াজ দিয়ে ডিম ভাজলে খায় না, এখনও বড় হয়ে গেছে তারপরেও পেঁয়াজ দিয়ে দিলে ডিম খায় না, পেঁয়াজ বাইসে রেখে দেয়। তো আমি আগেকার মা খালারা সবসময় মশলা গেলে একসাথে গুলাইয়া তারপরে তরকারিতে দিত দেখছি, আমার আম্মা, আমার মায়ও দেখছি এইভাবে রান্না করে। তাই আমিও এই সবগুলা অনেক সময় সব মশলা একসাথে কইরা তারপরে হইলো তরকারি তেলের মধ্যে সাইডে দিই, দিয়ে তারপরে ওইটা ধুয়ে একটু পানি দিয়ে দিই, মশলাটিও পরে না, কষানিটাও সুন্দর হয়, তরকারি কালারটাও কিন্তু সেরকম সুন্দর হয়, মশলাটাও পুড়ে না। তো এক হাতে ভিডিও করি, অনেক সময় আমার তো ভিডিও ধরার মতো কেউ নাই, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবো আমার আপুরা ভাইয়ারা। এই যে কড়াই বসাই দিছি, চুলাই দিয়ে তেল দিয়ে দিছি, দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ কুচি গুলো দিয়ে দিব। আমি আরও আমার আপুদের ভাইয়াদের বলি, কেউ মন খারাপ করবেন না, কারোর ভিডিওতে কমেন্ট না করতে পারলে, কারোর বাসায় না যেতে পারলে। আমি দুই দিন একদিন পর পর যখনই ঢুকি আমি সবার ভিডিওতে দুইটা তিনটা করে কমেন্ট দিয়ে আসি। আমি আরও কিছুদিন একটু টেনশনে আছি, শরীরটাও বেশি একটা সুস্থ না, ভিডিও তেমন একটা ছাড়তেছি না, আরও কয়েকটা দিন একটু সময় লাগবে আমার। কেউ রাগ করবেন না, মন খারাপ করবেন না। তো এই যে মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু কষাইছি, কষায় তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিছি। সবজিগুলো ভালো করে কষায় 2 মিনিট পর পর আসবো, এসে একটু লাড়া দিয়ে দিব, কারণ কচু আর বেগুন এগুলো সহজে সিদ্ধ হয়ে যায়। এই যে একটা চেপা শুটকি দিয়ে দিলাম যাতে একটু তরকারিটা গ্রান আসে। অনেক দিনকের মাছ তো ছিল ফ্রিজে ওই এক টুপলা, এই কারণে দিলাম।
ফ্রিজে মাছ ছিল না, খালি মাংস মাংস অনেকদিন ধরে খাইতে খাইতে ভালো লাগে না। মেয়েরা কয় আম্মু আর মাংস রান্না করবা না, একটা না 10-15 দিন মাছ মাংসই খাওয়া হইলো 10-12 দিন। তো এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, দেন তো কালারটা কি সুন্দর হয়েছে না তরকারির। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো উপরে দিয়ে দেব। তিনটা তেলাপিয়া, সরি ভুল বলি খালি, মাথা ঠিক নেই। এই কই মাছ আছিল 3-4টে, আর হলো শোলটা কি কইছি একসাথে রান্ধালাই দিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব আমি। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। চুলার আঁচ লোতে দিছি। অনেক সময় ভিডিও ধুমার কারণে এরকম হয়। আমার এক আপু কমেন্ট করছে, আপু চুলার আঁচ কমাই দিয়ে তারপরে ক্যামেরা ধরেন, তো অনেক সময় আর কি এরকম হয়ে যায়। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এখন মাছ এক তরকারি দিয়ে তো ভাত খাইতে ভালো লাগবো না। কয়টা এই পেঁয়াজ, তারপরে হলো 3-4টা রসুন কেলাইছি, কেলাই মরিচ গিলে পেঁয়াজ গিলে আগে বাছছি, এটি আমার আপুকে দেখানো হয় নাই, ওটি রাইখে দিছি আলাদা। পেঁয়াজটি বাইজে পেঁয়াজ রসুন, তারপরে এখন মরিচ বাছতেছি, মরিচটি বাইজে তারপর শুটকি গেলে আমি আস্তে আস্তে লো আছে হালকা হালকা করে বাইজে নেব। নেওয়ার পরে এইদিকে আমার এদিকে এই যে মাছ আনছিলাম না অনেকগুলা, এগুলা এই যে ফ্রিজে আস্তে আস্তে এগুলারে বললাম, ফ্রিজে জায়গা নাই দেন, দুধ রাইখে এই রাইখে ফ্রিজে জায়গা নাই। মাছগুলো একটু একটু করে করে যাইতে যাইতে কোনো রকম বললাম। তারপর বাজার থেকে কি কি নিয়ে আসলাম আপনাকে দেখাইতেছি। পাঙ্কাশ মাছ আনছি, তেলাপিয়া মাছ আনছি, আর এলো বেগুন, আলু, টমেটো, শসা, তারপরে হলো আম, তারপরে হলো ডিম, 1 কেজি ডিম আনছি। ডিম গেলে যে উঠাই ফ্রিজে।
ডিমগুলো ফ্রিজে যে আস্তে আস্তে এগুলো সাজায় রাইখা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আগে লাইক দিয়ে তারপরে সুন্দর একটা কমেন্ট করবেন, আমিও তাই করি সবার জন্য। এই ডিমগুলা সাজানো হয়ে গেছে। এই যে ডিমগুলা সাজানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আমার আপুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ।